উপদেষ্টা আসিফ তিনি ekattor টিভিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন, যেই টেলিভিশনটাকে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যাওয়ার পরে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মানুষ গত 16 বছরের রাগ ক্ষোভ একত্র করে প্রতিশোধ স্বরূপ তাদের পুরো টেলিভিশনকে ভেঙে চুরমার করে দিয়েছে। সো এই চুরমার করার পিছনে অ্যাকচুয়ালি কারণটা কী ছিল? কারণটা হচ্ছে এরা গত 16 বছর বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে তারপর নিউজ করেছে, রাতকে দিন এবং দিনকে রাত করে তারপর নিউজ করেছে। কিন্তু সেই টেলিভিশনে আমরা যখন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদকে দেখতে পাই, তখন সেটি আমাদেরকে অবশ্যই ব্যথিত করে। আরও অনেক টেলিভিশন আছে, সেই টেলিভিশনে গিয়ে আপনি সাক্ষাৎকার দিতে পারতেন, বরং আপনাকে নেওয়ার জন্য তারা সিরিয়াল ধরবে। কেন তাহলে এই ekattor টিভিতে আপনাকে সাক্ষাৎকার দিতে হলো? সকল মানুষের মনে অ্যাকচুয়ালি এটা প্রশ্ন যে কেন আপনারা ekattor টিভির মতো একটা নিকৃষ্ট একটা টেলিভিশনে আপনারা সাক্ষাৎকার দিচ্ছেন। এটা অবশ্যই আমাদেরকে ব্যথিত করে। এই ekattor টিভিতে চাকরি করতেন নিকৃষ্ট সাংবাদিক ফারজানা রূপা, যিনি শেখ হাসিনার শত শত দুর্নীতি, অনিয়ম, অভিযোগ থাকা সত্ত্বেও শেখ হাসিনাকে তিনি উপাধি দিয়েছিলেন ম্যাজিক্যাল লেডি।
আমরা একজন ম্যাজিক্যাল লেডিকে দেখি বাংলাদেশে। গত 4 দিন।
এবং এই চাপাবাজ কিছু সাংবাদিক, পাঁচাটা কিছু সাংবাদিকের কারণেই কিন্তু অ্যাকচুয়ালি শেখ হাসিনা এতবারে স্বৈরাচারী হয়ে উঠতে পেরেছে। কারণ তিনি যখন সব জায়গা থেকে প্রশংসা পাচ্ছিলেন, তখন দেশের যে বাস্তব যে চিত্র সেটি অ্যাকচুয়ালি তার সামনে ফুটে উঠছে না। সবাই চারিদিক থেকে তাকে পাম দিয়ে রাখছে এবং তাকে সঠিক বিষয়টা জানতে দিচ্ছে না। এবং আমি দ্বিতীয় স্টেপে যেটি বলবো সেটি হচ্ছে যে এখন এই মুহূর্তে যে tv চ্যানেলগুলো বন্ধ করা দরকার এবং কেন বন্ধ করা দরকার সেটা আমি তৃতীয় স্টেপে আলোচনা করব। প্রথমত যে tv চ্যানেলটা শেখ হাসিনার পক্ষে সবচেয়ে বেশি কাজ করেছিল, উঠে পড়ে লেগেছিল, সেটা হচ্ছে ekattor tv। এবং এই একাত্তর শব্দটা দিয়ে তারা টেলিভিশন এই জন্যই খুলেছে যাতে শেখ হাসিনার সব রকম মদত তারা পায়। কারণ শেখ একাত্তরের সাথে কিন্তু শেখ হাসিনার পিতার যে ঐতিহাসিক বিভিন্ন কাজ সেগুলো কিন্তু জুড়ে আছে এবং সেজন্য কিন্তু একাত্তর টেলিভিশনের নাম একাত্তর দেওয়া হয়েছে, যাতে তারা সরাসরি শেখ হাসিনার মদতপুষ্ট থাকতে পারে। সো এজন্য একাত্তর টিভিকে সর্বপ্রথম বন্ধ করা দরকার। এবং 2 নম্বরে যে টেলিভিশনকে আমি মনে করি যে এখনই বন্ধ করে দেওয়া দরকার, সেটি হচ্ছে সময় টেলিভিশনকে। এই দুইটা টেলিভিশন, আরও অন্য অনেক টেলিভিশন আছে যেগুলো উঠে পড়ে লেগে সরকারের পক্ষে ছিল, কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা ছিল এই দুইটা টিভি চ্যানেলের, একটা হচ্ছে সময় tv আর একটা হচ্ছে ekattor tv। এখন আসি এগুলোকে কেন এই মুহূর্তে বন্ধ করা দরকার। তার কারণ হচ্ছে যে যদি এই টেলিভিশনকে যদি এখন অফ করা না হয় তাহলে মানুষ ধরেই নেবে, বা টেলিভিশনের যে সমস্ত যারা মালিকানায় যারা আছে তারা ধরে নেবে যে যখন যে ক্ষমতায় আসবে তার পা চাটা যাবে, এবং এই পা চাটার পরে যদি ওই সরকার যদি পতন ঘটে তাহলে তাদের এই পা চাটার কারণে বা জনগণের বিরুদ্ধে গিয়ে নিউজ করার কারণে কোনো পানিশমেন্ট পেতে হয় না, কোনো শাস্তি হয় না, তখন তারা অপ্রতিরোধ্য হয়ে উঠবে। তখন তারা যে কোনো নিউজ করতে থাকবে, প্রত্যেক সরকার আসবে, প্রত্যেক সরকারের সঠিক তথ্যগুলো তুলে না ধরে সরকারকে তেল মারবে এই tv বা টেলিভিশনগুলো, যার ফলে দেখা যাবে যে তারা অপ্রতিরোধ্য হয়ে উঠবে এবং যা তা নিউজ করবে। এখন যদি এই টেলিভিশনকে যদি আমরা বয়কট, আমরা যারা সাধারণ মানুষ আছে আমরা তো বয়কট করেছি, কিন্তু উপদেষ্টা যারা তারা যদি একটু চিন্তা করে যে এই টেলিভিশনগুলো গত 16 বছরে তাদের অবদান কী ছিল, এবং সেটা চিন্তা করে যদি এখনই এই টেলিভিশনগুলোকে যদি অফ করে দেয় তাহলে অন্য অন্য টেলিভিশন যারা আছে তারা চিন্তা করবে যে যে কোনো সময় যে প্রেসিডেন্ট আসবে তার পক্ষে যদি আমরা যদি সঠিক কথাগুলো না বলি বা সত্যটাকে যদি উপস্থাপন না করি তাহলে সেই সরকারের যখন অবনতি হবে বা সেই সরকার যখন চলে যাবে তাহলে চরম মূল্য তাকে দিতে হবে। এই মেসেজটা কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে যদি এই টেলিভিশনগুলো যদি অফ করে দেওয়া হয়। এবং আসিফ মাহমুদের এই সাক্ষাৎকারটা অবশ্যই আমাকে এবং আরও অন্যান্য অনেক মানুষকে ব্যথিত করেছে এবং আসিফ মাহমুদ সহ তাদের যে সমস্ত উপদেষ্টা আছে তাদের কাছে আমাদের পক্ষ থেকে বিনীত অনুরোধ যে দয়া করে এই টেলিভিশনগুলোকে আপনারা বন্ধ করে দিন। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.